বাংলাদেশ ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে যাবে না, এটা আরও অনেক আগে থেকেই নিশ্চিত হয়ে আছে। সর্বশেষ যেই আলোচনাগুলো হয়েছে সরকার, ক্রিকেটার এবং ক্রিকেট বোর্ড, সেখানে সিদ্ধান্ত আরও কঠিনভাবে এসেছে। সেটা হচ্ছে বাংলাদেশকে যদি শ্রীলঙ্কায় খেলতে না দেওয়া হয় কিংবা বাংলাদেশের পরিবর্তে যদি স্কটল্যান্ডকে ইনভাইট করে বিশ্বকাপে জায়গা দেওয়া হয়, তাহলে বাংলাদেশ ঊর্ধ্বতন কোনো আইনি যেই বিষয়টা আছে বা ধরেন আন্তর্জাতিক আদালত বা অন্যান্য যে বিষয়গুলো নিয়ে কাজ করা যায়, সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দ্বারস্থ হবে, যেটা এক প্রকার আইসিসিকে নাড়িয়ে দেওয়ার মতো কথা এবং এই কথাটা বলেছেন বুলবুল সাহেব। এক্ষেত্রে গতকালকে আমরা দেখেছি যে এই কথার আগের দিন আইসিসি একদম হার্ড লাইনে গিয়ে বলেছে যদি তোমরা আসো, এবং তারা ভোটাভুটিও করেছে। সেখানে বাংলাদেশ আসলে ভোট পায়নি, বাংলাদেশ দুটা ভোট পেয়েছে এবং বাকি সবাই ছিল ভারতের পক্ষে বা আইসিসির পক্ষে, যে বাংলাদেশ যদি না আসে না আসুক, স্কটল্যান্ডকে ইনভাইট করে টি-20 বিশ্বকাপে খেলানো হবে। সেই স্ট্যান্ডের পর বাংলাদেশের ভক্ত সমর্থক আরও অনেকেই আছেন, যারা ক্রিকেটার আরও অনেকেই আছেন, তারা সবাই আশাহত হয়েছেন এবং মনে করেছিলেন যে আসলে বাংলাদেশের ক্রিকেট খেলাটা, বিশ্বকাপ খেলাটা এবার না হতে পারে। তবে এখানে চমক দেখিয়েছে বিসিবি। পরের দিনই আইসিসিকে পাল্টা জবাব দিয়েছে যে আমরা আমাদের স্ট্যান্ড থেকে অনড় এবং আমরা যথেষ্ট কারণ দর্শিয়েছি, আমরা সিকিউরিটি বিষয় নিয়ে কনসার্ন এবং যেহেতু আমরা সিকিউরিটির বিষয় নিয়ে কনসার্ন, সেহেতু আমাদের খেলতে দেওয়া আপনাদের বাধ্যতামূলক, এরকম একটা বিষয় আসলে জানানোর চেষ্টা করা হয়েছে বিসিবির পক্ষ থেকে। আইসিসি এখানে একটু নড়বড়ে অবস্থায় চলে যেতে পারে বা আইসিসি এক প্রকার যেহেতু বাংলাদেশ কোয়ালিফাই করেছে, বাংলাদেশের বিশ্বকাপ খেলা অধিকার এক প্রকার অধিকার বলতে কি, এক প্রকার অধিকার বলতে কি পুরোপুরি অধিকার বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশের পরিবর্তে যদি অন্য কোনো দল আনা হয় সেটা হবে বেআইনি এবং যত ভোটাভুটি করা হোক বা যত কিছুই করা হোক আসলে এটা মেনে নেওয়ার মতো না। এবং যদি আন্তর্জাতিক আদালতে বাংলাদেশ যায়, হয়তো বা যদি বাংলাদেশকে না নেওয়া হয়, স্কটল্যান্ডকে আনা হয়, বাংলাদেশ হয়তো বা এই আইনি লড়াইয়ে জিতবে এবং তখন ক্ষতিটা হবে আইসিসির তথা ক্রিকেটের। সেক্ষেত্রে আইসিসি হয়তো বা এই স্ট্যান্ডের পরে কিছুটা পজিটিভ আশা বা কিছুটা পজিটিভ সিদ্ধান্ত নিলেও নিতে পারে, সেটা আসলে আইসিসির উপর ডিপেন্ড করছে। তবে আইসিসি হয়তো বা নিবে না, কারণ আইসিসি নির্ভরশীল অনেকটা ভারতীয় ক্রিকেট বোর্ডের উপর এবং ভারতীয় ক্রিকেট বোর্ড তাদের কর্তৃত্ব মানে ফলাও করার যে চেষ্টাটা আছে সেই চেষ্টায় হয়তো বা আইসিসি এটা না নিলেও নিতে পারে। তবে যদি আইসিসি স্বতন্ত্র থাকতো বা কোনো একটা দলের পক্ষ হয়ে না কথা বলতো, তাহলে অবশ্যই বাংলাদেশের এই দাবিগুলো কিন্তু ভ্যালিড এবং বাংলাদেশ শ্রীলঙ্কাতেই বিশ্বকাপ খেলতো। তবে দেখা যাক এখন শেষ পর্যন্ত আইসিসি কী করে, কী সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ যদি খেলতে না যায়, বুলবুল সাহেব বলেছেন যে প্রায় 20 কোটি দর্শককে হারাবে আইসিসি এবং এখান থেকে যেই আয় হয় বাংলাদেশ ক্রিকেট থেকে, সেটা সম্প্রচার সত্ত্ব থেকে শুরু করে আরও অন্যান্য যত আয়ের মাধ্যম আছে সেই সব বিষয় হারাবে এবং এটা আইসিসির ব্যর্থতা। সো আইসিসি কি আসলে এই ব্যর্থতাগুলো বা ভারতকে এক প্রকার সম্মান জানাতে কিংবা বাংলাদেশকে একটু নিচু করে দেখাতে স্কটল্যান্ডকে আনবে বা বাংলাদেশকে বাদ দিবে, এটা আসলে দেখার বিষয়। তবে আইনি জটিলতায় যদি এই বিষয়টা গড়ায়, সেক্ষেত্রে হয়তো বা জয়টা বাংলাদেশের হবে। হয়তো বা বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলতে পারবে না, বাংলাদেশের পরিবর্তে হচ্ছে স্কটল্যান্ড খেলবে। তবে এই বিষয়টা কিন্তু আন্তর্জাতিকভাবে ক্রিকেটটাকেই প্রশ্নবিদ্ধ করবে। এখন দেখার বিষয়, ক্রিকেটটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য আইসিসি কি বাংলাদেশকে বাদ দেয়, নাকি আইসিসি বাংলাদেশের দাবি মেনে নিয়ে আগামী 12 থেকে 24 ঘন্টার মধ্যে জানায় এবং সব প্রতিকূলতা যা আছে বাংলাদেশ তাদের অনুশীলন সব কিছু শুরু করতে পারে, কারণ অনুশীলন কিন্তু থেমে আছে, সব কিছুই পেন্ডুলামের উপরে ঝুলছে এবং এক প্রকার অনিশ্চিত ভবিষ্যৎ বলা যায়। সেই ভবিষ্যৎটা আসলে নিশ্চিত হবে কিনা সেটাও এখন দেখার বিষয়। এখন শেষভাবে বলা যায় যে ভারতে বাংলাদেশ তো যাবে না, এটা কনফার্ম। যদি বাংলাদেশকে শ্রীলঙ্কায় ক্রিকেট খেলতে দেওয়া হয়, সেক্ষেত্রে হয়তোবা ক্রিকেটেরই জয় হবে এবং একটা এই অস্থির পরিবেশ থেকে মুক্তি পাবে বিশ্ব ক্রিকেট।